পরিবারের কোনো ব্যক্তি বা আপন কেউ মারা গেলে তার ব্যবহার্য সব জিনিস রয়ে যায়। কখনো কখনো সেই ব্যক্তি যদি খুবই কাছের হয়, তাহলে তো তার স্মৃতি আঁকড়ে বাঁচতে ভালোবাসি আমরা। এমনকি সব আচার অনুষ্ঠান মিটে গেলে তার ব্যবহার করা বিভিন্ন সামগ্রী আমরা ব্যবহার করে থাকি। কিন্তু এ বিষয়ে কি বলছে শাস্ত্র জানেন কি বন্ধুরা? তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক এ বিষয়ে শাস্ত্র কি বলছে। তার আগে হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যায়। মৃত ব্যক্তির জিনিসপত্র কি ব্যবহার করা উচিত? কি বলছে গরুড় পুরাণ? গরুড় পুরাণ মতে মৃত ব্যক্তির জিনিসপত্র, পোশাক ব্যবহার করা উচিত নয়। এগুলির মধ্যে সেই ব্যক্তির শক্তি বাহিত হয়। সেই শক্তি আপনার যেমন ভালো হতে পারে, তেমনি আবার চরম ক্ষতি ডেকে আনতে পারে। মনে করা হয় মৃত ব্যক্তির জিনিসপত্র যেমন পোশাক, গয়না, ঘড়ি, জুতো এবং বাসনপত্র একদমই ব্যবহার করা উচিত নয়। এতে পূর্বপুরুষের অভিশাপ লাগতে পারে। এর ফলে পিতৃদোষ তৈরি হতে পারে, যা বহু প্রজন্ম ধরে স্থায়ী হতে পারে। গরুড় পুরাণ অনুসারে মৃত ব্যক্তির কোন কোন জিনিসপত্র ব্যবহার করা উচিত নয় জানেন কি? তো চলুন জেনে নেওয়া যাক। পোশাক। মৃত ব্যক্তির পোশাক পরা উচিত নয়। বিশ্বাস করা হয় যে ওই পোশাকগুলোতে মৃত ব্যক্তির শক্তি থাকে, অতএব এগুলো ব্যবহারে নেতিবাচক পরিণতি হতে পারে। অলঙ্কার। মৃত ব্যক্তির অলঙ্কারও ব্যবহার করা উচিত নয়। এই অলঙ্কারগুলিতে মৃত ব্যক্তির শক্তিও থাকে এবং এগুলো ব্যবহারে দুর্ভাগ্য বয়ে আনতে পারে।
ঘড়ি। মৃত ব্যক্তির হাত ঘড়িও পরা উচিত নয়। ঘড়ি হলো আমাদের সময়ের প্রতীক। এই ধরনের ঘড়ি ব্যবহারে জীবনে সমস্যা তৈরি হতে পারে। জুতো। মৃত ব্যক্তির জুতো ব্যবহার করা উচিত নয়, কেননা ওই জুতোতে মৃত ব্যক্তির পায়ের ধুলো লেগে থাকে। তাই ওই জুতো কখনোই ব্যবহার করা উচিত নয়। আর তা যদি ব্যবহার করা হয় তাহলে রোগ ব্যাধি বা অসুস্থতা লেগে থাকতেই পারে। বাসনপত্র। এমনকি মৃত ব্যক্তির বাসনপত্র ব্যবহার করা উচিত নয়। বিশ্বাস করা হয় যে এই পাত্রগুলিতে মৃত ব্যক্তির অবশিষ্ট খাবার থাকে। এগুলি ব্যবহার করলে দুর্ভাগ্যের শিকার হতে হবে। গরুড় পুরাণ অনুসারে মৃত ব্যক্তির জিনিসপত্র ব্যবহার করলে পিতৃদোষ তৈরি হয়। পিতৃদোষ মানে হল মৃত পূর্বপুরুষদের প্রতি অসন্তুষ্ট হওয়া এবং তাদের আশীর্বাদ না পাওয়া। মৃত ব্যক্তির জিনিসপত্র নিয়ে তাহলে কী করবেন? গরুড় পুরাণ অনুসারে মৃত ব্যক্তির জিনিসপত্র পুড়িয়ে ফেলা উচিত অথবা দান করে দেওয়া উচিত। এর মাধ্যমে পিতৃদোষ এড়ানো যায় এবং জীবনে সুখ ও সমৃদ্ধি অর্জন করা যায়। যদি কাউকে মৃত ব্যক্তির জিনিসপত্র ব্যবহার করতেই হয়, তাহলে প্রথমে সেই ব্যক্তির আত্মার শান্তির জন্য প্রার্থনা করা উচিত। এর ফলে পিতৃদোষের প্রভাব কম হতে পারে। এছাড়াও ব্যবহারের আগে একজন জ্যোতিষ বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া যেতে পারে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন।